দাদ। একেবারে অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যে বিষয়টি জানা রয়েছে সেটি হচ্ছে দাদ আমরা কখন বলতে পারবো বা দাদ বলতে আসলে কি বোঝায়?
দাদ মেডিকেল সায়েন্সের ভাষায় বলি টিনিয়া, বা বাংলায় অনেকে ফাঙ্গাস রোগও বলে।
হুম হুম
তো এই দাদ রোগটা সাধারণত আমাদের শরীরের বিভিন্ন জায়গায় হয়।
হুম
কতগুলো গোল যে কয়েন আছে, কয়েনের মতো কতগুলো গোল চাকতি চাকতির মতো যা হয়, বিশেষ করে কতগুলো ফোল্ডে, যেমন বগলে, অনেকের কুস্কিতে বা শরীরে যেখানে আমরা জামা পরি যেখানে ঘাম হয়।
হুম হুম
এটার মেইন কারণ হলো ঘাম।
হুম
ঘামটা যখন শরীরে শুকায়, এর স্যাঁতসেঁতে একটা পরিবেশ হয়, সেখানে কতগুলা ফাঙ্গাস জন্ম নেয় এবং সেটার কারণে দাদ বা আমরা টিনিয়া বলি এটাকে।
হুম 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 সেটি আসলে কোন সিজন বা কোন ঋতুতে বেশি দেখা যায়?
এটা হট কন্ডিশনে বেশি হয়, বিশেষ করে আমাদের দেশের মতো যেখানে আর্দ্রতা বেশি থাকে, সাধারণত গরমকালে বেশি হয়।
হুম
গরমে যখন শুরু হয় তখন আমাদের যে শরীরের যে তাপমাত্রা যখন বেড়ে যায়, তখন আমরা যখন পরিশ্রম করি বা দৈনন্দিন কাজ করি তখন শরীরে প্রচুর ঘাম হয়। এই ঘামগুলো শরীরে শুকায় শুকায় হয়, এই জন্য আমরা বলি এটাকে গ্রীষ্মকালে বেশি হয়।
হুম
গ্রীষ্মকালের শুরু থেকে শুরু হয় গ্রীষ্মকাল, এবং গ্রীষ্মকালের শেষের দিকে যতদিন গরমের সিজন থাকে ততদিন এই দাদ রোগটা পারসিস্ট করে।
দাদের ক্ষেত্রে আসলে লক্ষণগুলো কি কি থাকে?
লক্ষণের ভিতরে ইচিং বা চুলকানো হয়, শরীরে কতগুলা গোল গোল চাকতির মতো র্যাশ থাকে, সেগুলার এই যে র্যাশটার মাঝখানে একটা উঁচু উঁচু কতগুলো সার্কেল থাকে, এটা দেখে আমরা বলি যে এটা দাঁত বা এটা টিনিয়া।
হুম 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 হুম
এবং শরীরের যে অবস্থান আছে, অবস্থান ভেদে এগুলোর এক একটার এক এক নাম আছে।
হুম
যখন যদি মাথায় হয় সেটাকে আমরা বলি টিনিয়া ক্যাপিটিস, যখন মুখে হয় আমরা বলি টিনিয়া ফেসি, যখন এই যে বগলে হয় বা কুস্কিতে তখন সেটাকে বলি আমরা টিনিয়া ক্রুরিস।
হুম হুম
এভাবে বিভিন্ন রকমের পায়ে যখন হয় আমরা বলি টিনিয়া পেডিস, নখে যখন হয় টিনিয়া আঙ্গুম। এই জন্য এক একটা জায়গায় যেখানে যেখানে ইনভলভ সেটার উপরে এক একটা এক একটা নাম আছে।
দাদ কি কারণে হয়ে থাকছে?
দাগ একটা ধরনের ফাঙ্গাসের কারণে হয়, সুপারফিশিয়াল বা ডিপ ফাঙ্গাসের কারণে। সাধারণত সুপারফিশিয়াল ফাঙ্গাসের কারণে দাঁত বা টিনিয়া হয়, এবং এটা আগেই বলেছি যে এটা আপনার হট হিউমিড কন্ডিশনে বেশি বেশি হয়।
হুম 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 আমরা কাদের ক্ষেত্রে এটি বেশি দেখতে পাই?
এটা সাধারণত শিশুদেরও ইদানিং হচ্ছে, কিন্তু ইয়াং অ্যাডাল্টদের বেশি হয়, যারা কর্মক্ষম, যারা বিভিন্ন জায়গায় কাজ করেন, হাঁটাচলা করেন বা বিভিন্ন অফিস আদালতে কাজ করেন, তাদের বেশিরভাগই হয় এটা সাধারণত অ্যাডাল্ট ইয়াং অ্যাডাল্টদের ক্ষেত্রে।
হুম হুম
ইদানিং দেখা যাচ্ছে যে শিশুদের ক্ষেত্রে হচ্ছে, এবং এটা খুব ছোঁয়াচে, কিন্তু ছোঁয়াচে এবং এটা প্রচুর ইচিং হয়।
হুম পরিবারের একজন সদস্যের হলে সেটি কি সারা পরিবারে ছড়িয়ে পড়তে পারে কিনা?
এটা হতে পারে সারা পরিবারের সকলেরই ছড়াই পড়তে পারে। সেক্ষেত্রে কিছু কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন যার দাঁত হলো তার ব্যবহারের জিনিসপত্রগুলো, বিশেষ করে তার তোয়ালে, চাদর বা অন্যান্য যে ব্যবহার্য সামগ্রীগুলো অন্যরা ব্যবহার করলে তার হয়ে যেতে পারে। এই জন্য এ বিষয়ে সাবধান থাকতে হবে, পার্সোনাল হাইজিনটা মেনটেন করতে হবে।